আসলাম বালুরচর গুদারাঘাট। এই যে আপনার ঝাউচর থেকে এই যে ট্রলার আসলো এখানে, ঝাউচর থেকে নদীর ওই পারে ঢাকা, ঢাকার ঝাউচর, ঝাউচর থেকে এই যে ট্রলার আসলো, ট্রলার এখানে ঘাট দিবে। এই যে ট্রলার ঘুরে আসছে। হ্যাঁ, নদীর ওই পার থেকে ওই পারে ঢাকা, এই পারে কেরানীগঞ্জ। এখানে ট্রলার দিয়ে আসলো। যাতায়াত অনেক সুন্দর একটি পরিবেশ। এই যে ট্রলার ভিড়ছে, এখন ওনারা নামবে। এইখানে যাত্রী ছাউনি, অনেকে বসে, যারা ঘুরতে আসে দিনের বেলা। ওই পারে ঝাউচর, ওই যে মোহাম্মদপুর দেখা যাচ্ছে, মোহাম্মদপুরের অসংখ্য বাড়িঘর, যেখানে আমাদের Sikdar medical college, Baruikhali river view, Pasila garden city, এখানে যে ঝাউচর মডেল টাউন, অনেক সুন্দর লাগতেছে নদীর এই পার থেকে। অনেক সুন্দর একটি পরিবেশ। এখানে আসলাম ভিডিও করার জন্য। বালির মাঠ, ট্রলার ঘাট, গুদারাঘাট, বালির মাঠ, গুদারাঘাট বলে এটা।